আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব বা লজিক সার্কিট লজিক গেট তড়িৎ বর্তনী অঙ্কন করব এই পাঁচটি সমীকরণ একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। পূর্বের ক্লাসটি না দেখে থাকলে বরাবর পূর্বের মধ্যে বলতে হচ্ছে আমাকে, পূর্বের ক্লাসগুলো একটু দেখে নাও, তাহলে আজকের ক্লাসটা সহজ হবে, পরবর্তী ক্লাসগুলো আরও সহজ হবে। চেষ্টা করবে বন্ধুবান্ধব সবার কাছে ভিডিওগুলো শেয়ার করার জন্য, তাহলে তারাও কিন্তু অনেক উপকৃত হবে। Because এই প্রবলেমগুলো আমি যেভাবে সলভ করে দিচ্ছি এটা তুমি কোথাও এতটা সহজে খুঁজে পাবে না যে তোমার জন্য কেউ এতটা পরিশ্রম করে সাজিয়ে রেখে দিবে। তো দেখো, প্রথমে আমি একত্রিশ নাম্বারটা সমাধান করি। একত্রিশ নাম্বারের যে প্রশ্নটা আছে, এ বি মাথায় নট আছে, মানে হোল not আছে এ বির উপরে, তারপর আছে এ প্লাস বি, এর মাথায় নট আছে আর বি এর মাথায় নট নাই। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ইনপুট লাইন আছে এ এবং বি, তাহলে আমি একটা এ এর ইনপুট লাইন নিলাম আর একটা বি এর ইনপুট লাইন নিলাম। তাহলে এখানে আমি আর্ট করব ন্যান্ড গেট, এই যে এ বি গুণ আছে মাথায় নট আছে, তাহলে আমি এ বি গুণ করলাম এবং মাথায় এই যে নটটা দিলাম, তাহলে এখানে আমি পাবো কি এ বি not, অর্থাৎ ন্যান্ড গেট পাবো। তারপর আমি ব্র্যাকেটের ভিতরের কাজটা করব আলাদা করে, এই যে ব্র্যাকেটের ভিতরে দেখো একটা নট আছে এর উপর আলাদা, তাহলে আমি এর উপর আলাদা একটা নট নিলাম, এই যে নট নিলাম, তার সাথে বি আবার যোগ অবস্থায় আছে, এই যে বি কে নিলাম, দেন এটাকে আমি যোগ করে দিলাম যেহেতু যোগ অবস্থায় ছিল। ওকে, তাহলে এখানে আমরা পেয়েছিলাম এ নট আর এখানে পেয়েছিলাম কি এ not plus B. তারপর এইটাকে আর এইটাকে আমরা একসাথে এখন কি করব, গুণ করে দিব। এই যে এই অংশটা আর এই অংশটা একটু খেয়াল করে দেখো, এই অংশটা আর এই অংশটা দুটোকে আমরা এখন একসাথে কি করব, এখানে গুণ করব, কারণ এই যে মাঝখানে গুণ আছে না, এই যে মাঝখানে গুণ, এইটা আমরা এখন আর্ট করব, এই যে গুণটা দিলাম। তাহলে এখানে ফলাফলটা থাকবে কি এ বি তার উপরে not, A B তার উপরে not into A not plus B. খেয়াল করো, প্রথমে আমরা কি করেছি, এই যে এ নট ছিল, এই যে এ নট নিলাম, এ নটের সাথে বি ছিল, এ নটের সাথে বি, এ not R B যোগ অবস্থায় ছিল, আমরা যোগের চিহ্ন অঙ্কন করলাম, যোগের অর গেট অঙ্কন করলাম। তারপর অর গেট এবার এপাশে দেখলাম যে এ বি গুণ অবস্থায় আছে, মাথার উপরে নট আছে, এ বি গুণ অবস্থায় মাথায় নট, এই যে এটা আর এইটা, এই ন্যান্ড গেট এবং এই অর গেট দুটো একসাথে আবার অ্যান্ড অবস্থায় আছে, মানে এই অংশ এই অংশ দুটো মাঝখানে গুণ ছিল, গুণ করে দিলাম। সো এবার আমরা যাব হচ্ছে বত্রিশ নম্বর অঙ্কে। বত্রিশ নম্বর অঙ্ক A plus B whole not plus A B, তারপরে পুরোটার উপরে not. Okay, so এখানেও আমরা দেখতে পাচ্ছি যেটা, যে আমরা যদি একটু বিশ্লেষণ করি, এখানে ইনপুট লাইন আছে কি কি, এ এবং বি। খেয়াল করো এখানে আছে এ, এখানে আছে বি, এখানে এ, এখানে বি, তার মানে এ এবং বি হচ্ছে ইনপুট লাইন। তা আমি এ নিলাম, বি নিলাম, ইনপুট লাইন নিয়ে নিলাম। এবার আমাকে এই প্রথমেই কি করতে হবে, এ বি একসাথে আছে, এ প্লাস বি একসাথে আছে, মাথার উপরে নট আছে, তাহলে আমি এ নিলাম এবং বি নিলাম, যোগ দিলাম, এই যে যোগ, তারপরে কি করতে হবে, এই যে যোগ, মাথার উপরে একটা এই যে নটটা আছে না, এই নটটা দিয়ে নিলাম, এই যে নট. ওকে, তারপরে দেখো এ বি আছে আলাদা একসাথে গুণ, এই যে এ এবং বি কি অবস্থায় আছে, এখানে গুণ অবস্থায় আছে, তাহলে আমি এখানে গুণ দিলাম। ওকে, এর মাথায় কিন্তু আবার নট নাই, দেখো এই বির মাথায় নট নাই, আছে একটা নট আছে একদম এই মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরোটা। সো এখন কি করতে হবে, এইটা আর এইটা দুটো একসাথে করতে হবে, দুটোকে একসাথে আমরা মাথাটা এক জায়গায় করে নিব, নিয়ে এখন এই যে যোগের চিহ্ন দিব, তাহলে এটা হচ্ছে যোগ যোগ যোগ। সো এবার এই যে হোল নটটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে নটটা আছে, এই নটটা আমরা এখানে এই যে দিলাম। সো এইখানে আমরা কি পাচ্ছিলাম, এ প্লাস বি, তার মাথার উপরে নট, এখানে পাচ্ছিলাম শুধু এ বি, তারপর এইটার এইটা এখানে যে হবে কি এ প্লাস বি not, তারপরে হচ্ছে প্লাস এ বি, এই যে হোল not. So এটা হচ্ছে বত্রিশ নম্বর অঙ্ক। আমরা কি করেছি বত্রিশ নম্বরটা একটু খেয়াল করো। প্রথমে আমরা এই যে A plus B, A plus B নিলাম, তারপর এ বি নিলাম, এই যে এ বি। সো এই এ প্লাস বি আর এ বি দুটো আবার যোগ অবস্থায় ছিল, মাঝখানে যে যোগের চিহ্ন দিলাম, হোল not ছিল, হোল not দিলাম। সো এই হচ্ছে বত্রিশ নাম্বার অঙ্কের সমাধান। তারপর আমরা এখন সমাধান করব তেত্রিশ নাম্বারটা। তেত্রিশ নাম্বারটা দেখো একটু বড় অঙ্ক মোটামুটি। সো তেত্রিশ নাম্বারের চিত্রটা কিন্তু একটু মনোযোগের সাথে, আরো মনোযোগের সাথে দেখতে হবে। So A plus B plus C into, তারপর B plus C, B plus C, তারপরে শুধু সি। তো আমি এখানে নিলাম এ, তারপর এখানে নিলাম বি, আর এখানে নিলাম সি। খেয়াল করো এ বি সি। তো A plus B plus C, যে এ নিলাম, বি নিলাম, সি নিলাম, তিনটে একসাথে কি অবস্থায় আছে? A plus B plus C, তিনটা কিন্তু একসাথে যোগ অবস্থায় আছে। সো আমরা তিনটাকে একসাথে করে যোগের চিহ্ন দিব। যোগের চিহ্ন মানে কি? অর গেট। তাহলে আমি এখানে একটা অর গেট আর্ট করলাম। ওকে, এটা হচ্ছে একটা অর গেট, ডান। তারপর বি প্লাস সি আছে, তাহলে আমি এখানে কি নিব? বি নিব এবং সি নিব, এই দুটো আবার একসাথে যোগ অবস্থায় আছে, খেয়াল করো। ওকে, সো এখানে আমরা পেলাম কি A plus B plus C, আর এখানে আমরা পেলাম কি বি প্লাস সি। সো এখন দেখো একটা বিষয় খেয়াল করে, এইটা একটা ব্র্যাকেট, মানে আমি একটা ভাবতেছি এটাকে, আবার এটা একটা ব্র্যাকেট, এটাকে একটা ভাবতেছি, তাহলে এ একটা, এ একটা, আর শুধু সি একটা, তাহলে এই যে সি। সো এখান থেকে সামনে, এখান থেকে সামনে, এই তিনটাকে একসাথে কি করব? গুণ করে দিব, এই যে গুণ।
গুণ। সো এবার আমরা এখানে ফলাফলটা যদি যেহেতু অনেক বড়, দেখো অনেক বড় একটা ফাংশন না, সো বড় ফাংশন থাকলে আমরা শুধু এফ লিখতে পারি। এফ মানে কি? এফ হচ্ছে ফাংশন। এফ তে কি বোঝায়? ফাংশন। এটা আমার এক স্টুডেন্ট বলতেছিল স্যার আপনি ফেল দিলেন কেন, মানে চিত্রের মধ্যে ও এইটা মান দিছে, এইটার মান দিছে, এইটার মান এই লাস্টে আর লেখে লেখে নাই। তো যেহেতু জায়গা বড় লেখে নাই, ও তো জানে না যে এখানে এফ তে ফাংশন বোঝায় না। আমার ও বলতেছে স্যার আপনি এফ তে ফেল দিলেন কেন, আমার কি হয় না এটা, এমন ফেল তো এখানে দিব কেমনে ফেল, এটা হচ্ছে ফাংশন এফ, এই পুরোটা এত বড় অঙ্ক লেখা যায় না, এই জন্য এখানে কি করতে হয়, এফ লিখতে হয়, এফ তে ফাংশন বোঝায়। ওকে, তারপর আমরা তেত্রিশের পরে যাব হচ্ছে চৌত্রিশ নম্বর অঙ্কে। আমার HSC আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। চৌত্রিশ নম্বর অঙ্কটাও আশা করি অনেকটা ভালো অনেকটা ভালো লাগবে। দেখো মোটামুটি কঠিন আছে। চৌত্রিশ A into A not plus B, তার উপরে not into plus B, তারপর এই যে whole not, A into A not plus B, তার উপরে not plus B. So এখন আমাদেরকে যেটা করতে হবে এই অঙ্কে, এই ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করতে হবে। কি করতে হবে? ব্র্যাকেটের ভিতরের কাজটা। সো ব্র্যাকেটের ভিতরের কাজটা কি আছে দেখো, এ আছে বি আছে, এ নিলাম বি নিলাম। এবার এই দুটোকে একসাথে যোগ করবো, এই যে এ নট আর এখানে আছে বি, তাহলে এখানে বি। সো এ not R B, এই যে এ নট এবং বি দুটোকে একসাথে যোগ করে দিব, দিলাম যোগ, ব্যাস। তারপর দেখো এই যোগের মাথায় আবার একটা ছোট্ট নট আছে, শুধু এ প্লাস বি, মানে ব্র্যাকেটের ভিতরে নটটা খেয়াল করো, এই যে ব্র্যাকেটের ভিতরে, তাহলে ব্র্যাকেটের ভিতরে যে নটটা আছে এইটা দিয়ে দিলাম। তাহলে এখানে হবে কি এ not plus B আর এই নট, দেখো এই নট এখান থেকে এ নটে আসতেছিল, আর এই প্লাস এই কারণে প্লাস, এই প্লাসের চিহ্নের কারণে, আর বি তো এখান থেকে আসতেছিল, দেন এই দুটোকে যোগ করে দিয়ে মাথার উপরে নট ছিল, নট দিয়ে দিলাম। সো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা কি আগে যোগের কাজ করব নাকি গুণের কাজ করব? আমরা সবসময় জানি গুণের কাজ আগে করতে হয়, তাহলে এখানে এ এর কাজটা আমরা আগে সেরে নিব। সো আমরা এখানে এ এর কাজটা এইখান থেকে আমরা নিতে পারি, এ কে আমরা এই উপর থেকে নিতে পারি চাইলে, ওকে, আবার চাইলে নিচ থেকে আমরা নিতে পারতাম। তাহলে এখন কি করব, এইটা আর এইটাকে একসাথে গুণ করব। সো এখানে আমরা গুণের একটা গেট অঙ্কন করলাম। গুণ মানে কি? গুণ মানে হচ্ছে অ্যান্ড গেট, অ্যান্ড গেট দ্বারা গুণ বোঝায়, অর গেট দ্বারা যোগ বোঝায়। এবার আমরা বি কে নিব, বি কোথায় আছে? নিচে আছে, যে বিটাকে এখান থেকে নিয়ে নিলাম। দেন এইটা আর এই পুরোটা একসাথে যোগ আছে দেখো, তাহলে এখানে আমরা কি করতে কি করব, যোগের গেট অঙ্কন করব। এই যে যোগ, শুধু যোগ অঙ্কন করলে হবে না, পুরোটার উপর একটা হোল not আছে, সো পুরোটার উপর হোল not দিতে হবে। তো এখানে আসবে কি A not plus B into A, আর এখানে হচ্ছে A into A not plus B, তারপরে এখানে হচ্ছে এই নট পুরোটার উপরে এখন আমরা নট বসাবো, প্লাস বি দিয়ে পুরোটার উপর নট, খেয়াল করো। সো ওইখানে তুমি চাইলে এত হিজিবিজি করে না লেখার চেয়ে তুমি জাস্ট একটা এফ লিখে দিবা, এফ লিখলেই হয়ে যাবে, ফাংশন বুঝাবে। এটা হচ্ছে চৌত্রিশ নম্বর অঙ্ক। দেখো আমরা প্রথমে যে ব্র্যাকেটের ভিতরে যে এ not plus B আছে না, এ not plus beta art করলাম। তো এখানে এ নট ছিল, এ নটটা আলাদা আর্ট করে নিলাম, তারপর বি ছিল, বি একসাথে যোগ ছিল, যোগ দিলাম, মাথার উপর নট ছিল, এই যে নট দিয়ে দিলাম, তার সাথে গুণ ছিল এ, গুণ দিয়ে দিলাম এ, দেওয়ার পরে এবার যোগ দিব হচ্ছে বি, যোগ দিলাম বি, দেওয়ার পরে মাথার উপর নট ছিল, এই যে মাথার উপর নট দিলাম। এটা হচ্ছে চৌত্রিশ নাম্বার। এখন আমরা সমাধান করবো হচ্ছে পঁয়ত্রিশ নাম্বারটা, একদম সবচেয়ে সোজা একটা অঙ্ক, সহজ একটা অঙ্ক। হ্যাঁ দেখো পঁয়ত্রিশ, এ প্লাস বি তার উপরে not plus A not B C, A plus B মাথার উপরে not plus A not B C. Okay, এখন দেখো এইখানে হচ্ছে এ বি সি, তো এখানে এ প্লাস বি, এই যে এ প্লাস বি, তারপরে যোগ, এই যে যোগ, ওকে, তারপর এ প্লাস বি এর মাথায় একটা নট ছিল, নট দিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল কাহিনী।
এ প্লাস বি, এখানে আমরা কাজ করলাম, এ প্লাস বি মাথায় নট ছিল, নট দিয়ে নিলাম, তাহলে আমরা এখানে লিখবো A plus B not whole not. এবার আমরা যাব এ not be এর কাছে। তো এ not B C একসাথে আছে, গুণ অবস্থায় আছে, আমরা ওইটাকে একসাথে গুণ করব কিভাবে, এই যে এ নট সাথে বি আছে, বি সাথে সি আছে, সি একসাথে কি করব, গুণ করব। এই যে গুণ করলাম, দেখো ওকে ডান, গুণ করলাম। সো এখানে আসবে কি A not B C, then এটাকে আবার নিচে এনে এটাকে উপরে নাও, দেন এইটা আবার এই যে যোগ অবস্থা আছে, প্রথম অংশ দ্বিতীয় অংশ, এইটা এবং এইটা। সো এখানে আমরা একটা যোগের অর্থাৎ যৌক্তিক যোগের চিত্র অঙ্কন করব। সো এখানে আমরা এফ লিখে দিব, পুরোটা দ্বারা কি বোঝায়, ফাংশন বোঝায়। হচ্ছে পঁয়ত্রিশ নম্বর অঙ্ক। সো পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা আমি আরেকটু বলি, দেখো এ প্লাস বি not ছিল, এই যে এ প্লাস বি not দিলাম, এ not B C ছিল, এ not B C দিলাম, লাস্টে হচ্ছে তোমার এই পুরো দুই অংশ একসাথে যোগ ছিল, যোগ করে দিলাম। সো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করি পুরো ভিডিওটা তোমার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে তুমি তোমার মতামতটা কমেন্টে জানিয়ে দিও এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। যদি পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ আরও ক্লাসগুলো পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ, এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে, এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে, লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।